হুরমালা নিরিখ করে মারবেন, উনি তীর ছুঁড়ে ফেললেন, উনি কাঁপতেছেন। ওমর ইবনে সাদ বলে, কি ব্যাপার, তীর মারছো না কেন? তীর তুমি রেখে দিলে কেন? তুমি কাঁপতেছো কেন? হুরমালা বলে, খোদার কসম, আমি যখন মাওলা আলী আসগারের দিকে তীর ধরি, আমি দেখি মাওলা আলী আসগারের সামনে মা ফাতেমা এসে দাঁড়িয়ে গেছে। মা ফাতেমা উনার বুক আগাই দিছে যে আমার আলী আসগারের গলায় যেন না ঢোকে, আমি মা ফাতেমার কলিজার মধ্যে তীর ঢুকে যা। আমি দেখি কে যেন হেজাব পরা পর্দার মধ্যে এভাবে এসে দাঁড়িয়ে গেছে, আমি ভয় পাইছি। হুরমালা বলতেছে, আমি পারবো না, আমি কম্পিত হচ্ছি। ওনার উপর আবার নির্দেশ আসলেন, তুমি দ্বিতীয়বার চেষ্টা করো, নিক্ষেপ করো তীর। পানির বদলতে তীর মাওলা আলী আসগারের জন্য মারছিলেন না। কিতাবের মধ্যে লেখে মাওলা হুসাইনের এই দেহ, এই বুক টার্গেট করে তীর মারা হয়েছিল। যখন হুরমালা মাওলা হুসাইনের বুক টার্গেট করে তীর মারল, তীর ছুটল, কোলের মধ্যে মাওলা আলী আসগার ছয় মাসের শিশু, উনি দেখলেন তীর আসতেছে, তীর আসতেছে। মাওলা আলী আসগার উনি কোলের মধ্যে শোয়া অবস্থায় ছিলেন, বাবার শরীরের তীর ঠেকানোর জন্য কোলের মধ্যে মাওলা আলী আসগার বাবার তীর ঢুকার আগে উনি ওনার গলা দান করে দিলেন। উনি ওনার আগাই গেলেন, বসে পড়লেন। কিতাবের মধ্যে লেখে মাওলা আলী আসগার শোয়া অবস্থায় ছিলেন, উনি বাবার তীর যাতে হৃদয়ের মধ্যে জানের মধ্যে না ঢোকে মাওলা আলী আসগার গলা পেতে দিলেন। গলা পেতে দেওয়ার পরেও তীর গলা ভেদ করে মাওলা হুসাইনের বাহুর মধ্যে ঢুকে গেল। সঙ্গে সঙ্গে মাওলা আলী আসগারের জবান খুলে গেল। মাওলা আলী আসগার বলছে, আব্বা জান, আব্বা জান, আমি দেখতেছিলাম তোমার বুকের দিকে, এই জন্য উঠে পড়েছিলাম। আব্বা জান, আমার গলাটা তো এত সরু নয়, এত মোটা নয়, আমি চাইছিলাম না তোমার বাহুর মধ্যে ঢুকুক, আমি গলা পেতে দিয়েছিলাম যে আমি থাকতে মাওলা তোমার শরীরে আমি কোনো আঁচ পড়তে দেব না, ব্যথা পেতে দেব না। বাবা মাওলা, তোমার বুকে পড়ার আগে আমার তুমি মাফ করে দিও, তোমার বাহুর মধ্যে ঢুকে গেছে, কারণ আমার গলাটা তো তো অত সরু না, মোটা নয়, এই জন্য আমি আর বেশি ঠেকাইতে পারি না।
মওলা আলী আসগার শাহাদাত বরণ করলেন। ইমাম পাক রক্ত জমিনের দিকে মারতে চাইলেন, জমিন থেকে শব্দ আসলো, ইমাম পাক খবরদার, এই পবিত্র রক্ত পাক জমিনে মারবেন না, জমিন কোনোদিন গাছ ফসল জন্মাবে না। আকাশের দিকে মারতে চাইলেন, একই শব্দ আসলো, কিয়ামত পর্যন্ত কোনো বৃষ্টি হবে না। মওলা হুসাইন মওলা আলী আসগারের রক্ত ওনার দেহ মুবারকে, মাথায়, দাড়িতে, টুপিতে, পাঞ্জাবিতে সমস্ত রক্ত রঞ্জিত হয়ে লাল হয়ে গেল, লাল হয়ে গেলেন। মওলা আলী আসগারকে তাবু পাকে নিয়ে গেলেন। উম্মে রুবাব বলতেছে, বিবি বিবি বলতেছে যে আমার বেটাকে পানি খাওয়াইছো? বলে হ্যাঁ, তোমার বেটা হাউজে কাউসার খেয়ে নিয়েছে, তোমার বেটা হাউজে কাউসার পান করেছে। তার দাফন কাজ শেষ করলেন, জানাজা বালুর মধ্যে সমাপ্ত করলেন। একটু পরেই দেখে একটা ঘোড়া থেকে সওয়ার হয়ে কে যেন আসছে। উনি এসে বললেন, পরিচয় দিলেন ইমাম পাকের কাছে। ইমাম পাক বললেন, ভাই আপনি কে? বললেন, আমি মদিনা থেকে এসেছি ঠিকানা নিয়ে কুফা। বলে কি কি বিষয় নিয়ে? বলে আপনার ওই ফাতিমাতুস সুগরা শাবান মাসে মদিনা থেকে রওনা দিয়েছিল। শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, মুহররম, ছয় মাস ফাতিমাতুস সুগরার কোনো দেখা নাই, খবর নাই। বাপ বেটি, বাপ বেটির কোনো খবর নাই। পৃথিবীর বুকে এত বড় কুরবানি। মাওলা হুসাইন কিতাবের মধ্যে লেখে, শুধু কারবালা থেকে উনি কুরবানি দেননি, উনি কুরবানি দেওয়া শুরু করেছেন মদিনা থেকে। কোথা থেকে? উনার কুরবানি শুরু হয়েছে মদিনা মুনাওয়ারা থেকে। আপনারা কেউ পারবেন আপনার বাড়ির বাচ্চা ছয় বছর বয়স, তাকে রেখে আপনি কোথাও বেড়াইতে যাইতে পারবেন? কেউ পারবেন? মাওলা হুসাইন তাই করেছিল। মাওলা হুসাইন ফাতিমাতুস সুগরাকে মদিনায় রেখে উনি চলে গিয়েছেন। চিঠি দিয়েছে, চিঠির মধ্যে কার চিঠি? আপনার বেটির চিঠি। চিঠি পড়ে তাবু পাকে সবাই চিঠি নিয়ে চুমু খায়, জয়নাব চুমু খায়, রবাব চুমু খায়, মওলা আলী একবার চুমু খায়, সকলে চুমু খায়। মনে হচ্ছে এটা স্বয়ং ফাতিমা তো সুগরারই পেয়ে গেছে, চুমু খাচ্ছি। চিঠি পড়ে, চিঠির মধ্যে লেখে, আব্বু বাবা, আমার ভাই কত বড় হয়েছে। মওলা আলী আসগার আমার ভাই গিয়ে কথা বলতে পারে, আব্বু আমার ভাইয়ের জন্য আমি একটা খেলনা কিনেছি। আব্বু তুমি বলেছিলে তুমি থাকো, আমি আলী আকবরকে পাঠাইয়া দেব, তোমাকে মদিনা থেকে নিয়ে যাবে। আমার ভাইকে পাঠাও, আমি অনেক বড় হয়ে গেছি, আমি আমার ভাইয়ের জন্য একটা জামা সেলাই করছি, আমার ভাইয়ের আমি আলী আসগারকে এই জামা পরাবো। আব্বু তুমি আমার ভাইকে আলী আকবরকে পাঠায়া দাও, আমি তোমাদের কাছে যাব। আমি রাস্তায় বের হই সকালে, যত মানুষ বাসার সামনে দিয়ে মদিনা দিয়ে যায়, আমি জিজ্ঞেস করি আমার বাবাকে দেখেছেন? তোমার বাবাকে? বলে হুসাইন, মাওলা হুসাইনকে দেখেছেন? কেউ বলে না, দেখি নাই, দেখতে পাই নাই। আমি সারা দিন রাস্তায় বসে বসে দরজার সামনে কাঁদি, সারা রাত আপনাদের জন্য কাঁদি, বাবা আমাকে তাড়াতাড়ি নিয়ে যান, আমার ভাইয়ের জন্য আমি খেলনা জামা নিয়ে বসে আছি। কি রাজ! মাওলা হুসাইন কাঁদতে লাগলেন আর ওই মুরব্বীকে বিদায় দিলেন যে তুমি তাড়াতাড়ি চলে যাও, বিদায় নাও, কারণ এখানকার পরিস্থিতি খুবই খারাপ, এখানকার পরিস্থিতি খুবই ভয়ানক, তুমি তাড়াতাড়ি চলে যাও, তোমাকে দেখলে আবার ওরা শাহাদত করবে। কিতাবের মধ্যে লেখে মাওলা হুসাইন যুদ্ধের জন্য আসেন নাই। কিসের জন্য আসেন নাই? যুদ্ধের জন্য আসলে কেউ ছয় মাসের বাচ্চা নিয়ে, বেটি নিয়ে, বিবিকে নিয়ে, সন্তানকে নিয়ে আসে না। কিতাবের মধ্যে লেখে, আমার ভাইরা, মৌলার আশেকেরা, বাবাজিরা, মুর্শিদের প্রেমিকরা, কিতাবের মধ্যে লেখে যে আমরা পৃথিবীতে আমাদের মাথা বাঁচানোর জন্য হাত ব্যবহার করি। আপনি মারামারি লেগেছি, আপনার মাথা কেউ যদি বাড়ি দেয়, আপনি আগে কি দিয়ে ঠেকান? কি দিয়ে ঠেকান? হাত দিয়ে প্রতিরোধ করি, হাত দিয়ে ঠেকাই। মাওলা হুসাইন বিপরীত, উনি উনার হাতকে বাঁচানোর জন্য মাথা দিয়ে তলোয়ার ঠেকাইছে। বলেন সুবহানাল্লাহ। ওনার ওয়াদা ছিল হাত যেন নিতে না পারে, এই জন্য মাথা দিয়ে দেই। আমরা মাথা ঠেকানোর জন্য হাত ব্যবহার করি, আর মাওলা হুসাইন মাথা হাত ঠেকানোর জন্য মাথা ব্যবহার করেছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হাসান, নারে
ইয়া হুসাইন, কি রাজ! মাওলা হুসাইন বলতেছে, আমি কেন হাত দেব? এই হাত তো আমার না, এই হাত আমার নানা, এই হাত তো আমার না, এই হাত আমার মাওলা আলী মুশকিল কুশা আমার বাবা, এই হাত তো আমার না, এই হাত আমার ভাইয়ের, এই হাত মদিনার রওজা শরীফ শুয়েছে, এই হাত কাবা শুয়েছে, এই হাত কুরআনের পাতা শুয়েছে, এই হাত নানার পিঠ মুবারকে লেগেছে, এই হাত আমার নানার চুমু আছে। আমি হাত রক্ষা করব, হাত পাক আমি সব দিয়ে দেব, কিন্তু আমার হাত দিব না।